আজ শুক্রবার 22শে শ্রাবণ 2025 সালের ৮ই আগস্ট, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আমাদের তরফ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সশুক্রায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালার বা সাদা রঙের ড্রেস আপনারা পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে গোলাপের তৈরি কোনো আতর বা ইত্তার আপনারা রেখে দিতে পারেন, তার মুখটি খুলে রাখুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, দেখবেন আপনাদের আর্থিক সমৃদ্ধি, ডোপামিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি অর্থাৎ সুখের মাত্রা বৃদ্ধি, প্রেমের জীবনে সফলতা, নাম যশ খ্যাতি, এর সাথে সাথে আপনাদের ওয়েলথ ক্রিয়েশন বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত উন্নত, নিজেদেরকে আপনারা উন্নত অনুভব করবেন। মহিলাদের ক্ষেত্রে বা মহিলাদের জন্য আপনারা আজ অবশ্যই বলবো লক্ষ্মীর পাঁচালি আপনারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে পাঠ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের খুশিকে অন্যদের সাথে একটু ভাগ করে নিন। শরীর মনের বিকাশই কিন্তু ঘটবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ বিভিন্ন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা পরবর্তী ঝামেলায় আপনাকে ফেলতেই পারে। আপনি মায়ের পক্ষ থেকে আর্থিক সুযোগ সুবিধা পেতেই পারেন। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক না পেলেও সামাজিক বা মানসিক বা পারিবারিক সুযোগ সুবিধা কিন্তু গ্রহণ করতেই পারেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আপনার পেশাগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো প্রকল্প সম্পূর্ণ করবার কারণে উল্লেখযোগ্য উন্নতি সম্পাদিত হতে চলেছে। নিজের চেহারা ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। প্রিয়জনদের সাথে তর্ক বিতর্ক করা এড়িয়ে চলুন।